আপনি জানেন কি গর্ভধারণের জন্য তিনটি জিনিস একত্রে থাকতে হবে। এই তিনটি জিনিসের যে কোনো একটা জিনিসের যদি ঘাটতি হয় সেক্ষেত্রে সে নারী পুরুষ কখনো গর্ভধারণ করতে পারবে না। অনেক ডাক্তার দেখাবে, ওষুধপত্র খাবে, নিয়ম মানবে, কিন্তু কোনোভাবেই এই তিনটি জিনিসের যে কোনো একটির অভাব থাকলে তার গর্ভধারণ ব্যর্থ হবে। সেই তিনটি জিনিসের মধ্যে এক নম্বর হচ্ছে তার ওভুলেশন প্রসেসটা সঠিক প্রক্রিয়ায় থাকতে হবে। দুই নম্বর হচ্ছে নারীর ফেলোপিয়ান টিউব সেটা কার্যকর থাকতে হবে বা খোলা থাকতে হবে। একইভাবে শুক্রাণু এবং নারীর যে জরায়ু সেটার কার্যকারিতার হার সেটা অনেকাংশে ভালো থাকতে হবে। যদি পুরুষের গুণগত মান খারাপ থাকে, নারীর জরায়ুতে যদি কোনো টিউমার থাকে, সিস্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু তার গর্ভধারণ ব্যর্থ হবে। এই তিনটি জিনিস আমি সঠিক প্রক্রিয়ায় যদি আপনাকে ব্যাখ্যা করি এবং এই তিনটি জিনিসের প্রবলেম হলে আপনি তৎক্ষণাৎ কী করবেন সেটা সম্পর্কে বেসিক ধারণা দিলে আপনি বুঝতে পারবেন যে গর্ভধারণের প্রক্রিয়াটা সহজ করতে হলে আপনার কী কী করণীয়। প্রথমে হচ্ছে আপনার ওভুলেশনের কোনো প্রবলেম আছে কিনা। নারীদের গর্ভে সন্তান না হওয়ার ক্ষেত্রে 50% কারণ হচ্ছে তার ওভুলেশন বা ডিম্বস্ফোটনের প্রবলেম। এই ওভুলেশনের প্রবলেম বা ডিম্বস্ফোটন জিনিসটা আসলে কি? নারীদের গর্ভাশয়ের ডিম্বাশয় থাকে, এই ডিম্বাশয়ে নারীরা জন্মগতভাবে কিছু রিজার্ভ ডিম নিয়ে জন্ম হয়। যখন নারীদের পিরিয়ড হয়, প্রত্যেক পিরিয়ডে একটা বা তারও অধিক ডিম বের হয়। ওই ডিমের সাথে তার স্বামীর শুক্রাণু মিলিত হয়ে একটা সন্তানের তৈরি হতে থাকে। কিন্তু নারীর পর্যাপ্ত রিজার্ভ নেই, কিন্তু সে নারীর কখনো সন্তান হবে না। আবার রিজার্ভ আছে কিন্তু তার ওভুলেশন প্রসেসটা সঠিক প্রক্রিয়ায় হয় না, সেক্ষেত্রে কিন্তু তার গর্ভধারণের প্রক্রিয়াটা ব্যর্থ হবে। নারীদের ওভুলেশন প্রসেসটা হতে গেলে চার ধরনের হরমোন কাজ করতে হয়, যেমন oestrogen, progesterone, follicular stimulating hormone এবং লুটিনাইজিং হরমোন। এই চারটার যে কোনো একটার যদি ব্যাঘাত ঘটে সেক্ষেত্রে নারীদের ওভুলেশন বা ডিম আসার যে একটা প্রক্রিয়া সেটা কিন্তু বাধাগ্রস্ত হবে। আলটিমেটলি তার গর্ভে সন্তান হবে না, যত ডাক্তার দেখাক, যত ওষুধ খাক। ওভুলেশন না হওয়ার ক্ষেত্রে কয়েকটি প্রাথমিক কারণ থাকে। সে কারণগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেটা বর্তমানে বাংলাদেশ সহ সারা বিশ্বে প্রচুর কমন নারীদের দেহে। দুই নম্বর হচ্ছে থাইরয়েডের প্রবলেম। তিন নম্বর হচ্ছে নারীদের দেহে যখন প্রোল্যাকটিন হরমোন বাড়তে থাকবে তখন সে নারীর গর্ভে সন্তান হবে না, আলটিমেটলি তার ওভুলেশন বাধাগ্রস্ত হবে। অতিরিক্ত দুশ্চিন্তায় তার গোনাডোট্রপিন রিলিজিং হরমোন লেভেলটি কমতে থাকবে, আলটিমেটলি তার গর্ভে সন্তান হবে না, মানে ওভুলেশন হবে না। অতিরিক্ত ওজন বৃদ্ধি বা আন্ডারওয়েট থাকলেও তার ওভুলেশনের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তার ওভারি বা ডিম্বাশয়ে যে ডিম রিজার্ভ না থাকে। এই কয়েকটি প্রবলেমের আপনার কোন প্রবলেমটি আছে সেটা কমেন্ট করলে আমরা আপনাকে একটা সুন্দর গাইডলাইন দেবো। যেমন আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে নাকি আপনার ওজন বেশি। ওজন এবং আপনার উচ্চতা লিখে কমেন্ট করলে আপনার ওজন আপনার গর্ভধারণের ক্ষেত্রে বাধা প্রদান করবে কিনা সেটা কিন্তু আমরা আপনাকে কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেবো। যাদের ওভুলেশনের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে তিন ধরনের লক্ষণ প্রকাশ পায়। এক নম্বর হচ্ছে তাদের পিরিয়ড অনিয়মিত হবে। দুই নম্বর হচ্ছে তার মুখে ব্রণ হওয়ার সাথে সাথে তার ওজন বাড়তে থাকবে, মুখে লোম গজাবে ছেলেদের মতো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা নারী যখন ওভুলেশন হবে তখন তার তলপেটের যে কোনো এক সাইডে হয় ডান পাশে বা বাম পাশে একটু ব্যথা অনুভব করবে। আর ওভুলেশন সাধারণত মেয়েদের মাসিকের মাঝামাঝি সময়টাতে হয়। এই সময় যদি ব্যথা অনুভব না করে বা কখনোই যদি সে ওভুলেশন বুঝতে না পারে সেক্ষেত্রে তার ওভুলেশন সম্পর্কে আরেকটু জ্ঞান অর্জন করা দরকার, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দুই নম্বর যে প্রবলেম সেটা হচ্ছে নারীদের টিউব যদি খোলা না থাকে বা টিউব যদি ব্লক থাকে সেক্ষেত্রে আপনি যত ওষুধপত্র খাওয়ান, যত নিয়ম মানেন, সে নারীর গর্ভে কখনো সন্তান হবে না। একটা স্ট্যাটিস্টিক্স বলে নারীদের 25 থেকে 35% ইনফার্টিলিটি বা সন্তান না হওয়ার কারণ হচ্ছে টিউব ব্লক থাকে। এই টিউব যদি ব্লক থাকে সেক্ষেত্রে একটা নারীর ডিম্বাণু এবং শুক্রাণু সঠিক জায়গায় পৌঁছিয়ে মিলন করতে পারবে না, যার পরিপ্রেক্ষিতে সে কখনো গর্ভে সন্তান ধারণ করতে পারবে না। টিউব ব্লক হওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণের মধ্যে এক নম্বর হচ্ছে নারীদের পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, দুই নম্বর হচ্ছে নারীদের কিছু যৌনবাহিত রোগ থাকতে পারে, টিবির কারণে বা যক্ষার কারণে নারীদের টিউব ব্লক হতে পারে, এন্ডোমেট্রিওসিস নামক একটা রোগ আছে এটা, এবং এর আগে যদি কখনো নারীদের টিউবে কোনো সার্জারি হয়ে থাকে সেক্ষেত্রে তার টিউব ব্লক হয়ে যেতে পারে। টিউব ব্লক হলে নারীদের বেশিরভাগ ক্ষেত্রে কোনো লক্ষণ প্রকাশ পায় না, যার কারণে একটা নারী বুঝতে পারে না তার টিউব ব্লক আছে কিনা, এবং এই টিউব ব্লক হয়ে নারীদের সন্তান না হওয়াটাকে সাইলেন্ট ইনফার্টিলিটি বলা হয় অনেক ক্ষেত্রে। টিউব ব্লক আছে কিনা সেটা বুঝতে গেলে হিস্টেরোসালফিঙ্গোগ্রাম বা HSG নামক এক ধরনের টেস্ট আছে, সেটা করে বোঝা যায়। অনেক ক্ষেত্রে ল্যাপারোস্কোপি করে নর্মালি ফাইন্ড আউট করতে হয় যে আসলে টিউবের কোন জায়গাটাতে ব্লক আছে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নারীদের জরায়ুতে কোনো প্রবলেম থাকলে সে নারীর গর্ভে সন্তান নিতে পারবে না। তবে স্ট্যাটিস্টিক্স বলে জরায়ুতে প্রবলেম নারীদের সাধারণত 15% নারীদের মধ্যে পাওয়া যায়, যার কারণে নারীদের আর্লি প্রেগনেন্সি লস হয়ে যায় বা অতিরিক্ত মিসক্যারেজ হয়ে যায় ঘন ঘন জরায়ুতে কোনো প্রবলেম থাকলে। সাধারণত কী ধরনের প্রবলেম হতে পারে জরায়ুতে, তার মধ্যে এক নম্বর হচ্ছে নারীদের জরায়ুতে ফাইব্রয়েড যদি থাকে সেক্ষেত্রে মিসক্যারেজ হওয়ার চান্স থাকে, নারীদের জরায়ুতে কোনো পলিপ বা টিউমার থাকলে, জন্মগতভাবে জরায়ুর আকৃতির পরিবর্তন থাকলে, এবং নারীদের জরায়ুর যে লেয়ার যেটাকে এন্ডোমেট্রিয়াম বলে সেটা যদি অতিরিক্ত পাতলা থাকে সেক্ষেত্রে সেই জায়গাটাতে ইমপ্লান্টেশন হয়ে তার ভ্রূণটা থাকতে পারে না, আলটিমেটলি তার মিসক্যারেজ হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যায়। জরায়ুতে প্রবলেম থাকলে তিনটি লক্ষণ প্রকাশ পায়। এক নম্বর হচ্ছে অতিরিক্ত রক্তপাত হবে মাসিকে, দুই নম্বর হচ্ছে মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হবে এবং ঘন ঘন তার সন্তান নষ্ট হওয়া বা মিসক্যারেজের মতো প্রবলেম হতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পুরুষের শুক্রাণুতে প্রবলেম থাকলে সে কখনো সন্তান গর্ভে ধারণ করতে পারবে না, কারণ একটা গবেষণায় দেখা যায় 40 to 50% শুক্রাণুর সমস্যার কারণে নারীদের গর্ভে সন্তান হয় না। কিন্তু এই প্রবলেমটা আমরা সামাজিকভাবে কখনো মানতে চাই না যে একটা পুরুষের প্রবলেম আছে কিনা। অনেক দম্পতি এসে আমাদেরকে বলে যে তার স্বামী পরীক্ষা করতে চায় না, কিন্তু স্ত্রীর সব পরীক্ষার রিপোর্ট নর্মাল থাকা সত্ত্বেও স্বামী ডাক্তারের চিকিৎসায় আসতে চায় না, শুধুমাত্র স্বামী বিশ্বাস করতে চায় না যে তারও যে প্রবলেম হতে পারে। শুক্রাণুর প্রবলেমগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শুক্রাণুর গতি কম, পর্যাপ্ত শুক্রাণু নেই বা শুক্রাণুর ডিএনএ যদি ড্যামেজ থাকে। এগুলোর প্রধান কারণ হচ্ছে ভেরিকোসিল নামক একটা রোগ, অতিরিক্ত স্মোকিং বা মদ্যপান করলে এই ধরনের প্রবলেম হতে পারে, অতিরিক্ত ওজন বৃদ্ধি, ডায়াবেটিস, অতিরিক্ত গরমে কাটালে এবং যারা অতিরিক্ত পরিমাণ টেস্টোস্টেরন লেভেল কম এবং উত্তেজক ওষুধ খায় তাদের ক্ষেত্রে ডোপামিন ডিসরাপশন হয় এবং আলটিমেটলি তাদের এই ধরনের প্রবলেম হতে পারে। এই প্রবলেমগুলো সাধারণত পাওয়া যায় সন্তান না হওয়ার ক্ষেত্রে, এবং এই প্রবলেমগুলো থেকে পরিত্রাণ পেতে হলে আপনাদেরকে চারটি কাজ করতে হবে যদি আপনি সন্তান নিতে চান। তার মধ্যে এক নম্বর হচ্ছে টাইমলি স্বামী স্ত্রী মেলামেশা করতে হবে। সেই টাইমটি কখন? সেই টাইমটি হচ্ছে মাসিকের মাঝখানে যে 10 দিন, প্রথম 10 দিন বাদ দিয়ে শেষে 10 দিন বাদ দিয়ে মাঝখানে 10 দিন একদিন পর পর মেলামেশা করতে হবে। ওভুলেশন ইন্ডাকশন নিতে হবে, ফলিক অ্যাসিড খেতে হবে। যদি 6 মাস নিয়ম মানার পরও সন্তান না হয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী IUI অথবা IVF এই ধরনের সিস্টেমে যেতে হবে, সেক্ষেত্রে গর্ভে সন্তান নিতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।